আসসালামু আলাইকুম। জাতীয় মৎস্য হ্যাচারি পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি রয়েছি এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর ও মৎস্য ডাক্তার রাজু আহমেদ। ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। আমি আবারও বলছি, এই মাছগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। মাছগুলো আপনারা একটু লক্ষ্য করে দেখেন, মাছগুলা কতটা কোয়ালিটি সম্পন্ন এবং মাছের কালারটা দেখেন কতটা অ্যাকুরেট। এবং আমাদের এখানে যতগুলো মাছ আমরা উৎপাদন করি সব ধরনের মাছই আমরা ইনব্রিডিং ঝামেলা মুক্ত মাছ উৎপাদন করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত একটি প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে অনেক মাছ ডেলিভারি হয়ে থাকে। যেমন আমাদের কাছে রয়েছে monosex hybrid monosex tilapia, Vietnam কই, দেশি শিং, দেশি গুলশা, ট্যাংরা, দেশি মাগুর, ভিয়েতনাম শোল, রুই, কাতল, সিলভার, ব্রিকেট, সব ধরনের মাছ আমরা উৎপাদন করতে সক্ষম। আরেকটা বিষয় মৎস্য উদ্যোক্তা ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি গুণগত মানসম্পন্ন প্রতিষ্ঠান থেকে, মৎস্য হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন। কারণ ইতিমধ্যে দেখা যাচ্ছে যাদের কোনো প্রতিষ্ঠান নেই তারাও ইউটিউব বা ফেসবুকে পেজের মাধ্যমে, বুস্টের মাধ্যমে বা আপনার ওই ভিডিও ছেড়ে বলতেছে, দাবি করতেছে যে তারা নিজস্ব হ্যাচারি মালিক বা তাদের হ্যাচারি রয়েছে। তখন কি হয়, ওরা গুণগত মানসম্পন্ন পোনাটা দেয় না। তখন আমাদের যারা মৎস্য উদ্যোক্তা বা মৎস্যপ্রেমী ভাইয়েরা থাকেন তারা লসের সম্ভাবনা হতে হয়, তাদেরকে লসের সম্ভাবনা হতে হয়। তো এই বিষয়টা আমি বিনীত অনুরোধ করব, আপনারা যেখান থেকে মাছ কিনেন অবশ্যই একটি গুণগত প্রতিষ্ঠান থেকে মাছ ক্রয় করবেন। ধন্যবাদ।